বেকার যুবক ভাইরা আছে তাদের জন্য ব্যবসা করার সুযোগ নিয়ে বসে আছে।
মানে যারা বেকার আছে তাদের ব্যবসা করার সুযোগ করে দিচ্ছেন।
জি
আচ্ছা, এখানে রয়েছে এগুলো কি ডিটারজেন্ট পাউডার?
জি,
আচ্ছা, এই তিনটা কেন দাদা?
এটা হচ্ছে তিনটা তিন কোয়ালিটি গ্রেডের মাল।
আচ্ছা, এইটা কোন গ্রেডে?
এটা হচ্ছে এ প্লাস।
এ প্লাস।
জি, এটা একশো টাকা কেজি।
এটা কেজি কত? একশো টাকা কেজি। আর এইটা বি গ্রেড পঁচাশি টাকা কেজি।
এটা হচ্ছে বি গ্রেড, এটা হচ্ছে পঁচাশি টাকা কেজি।
আর এইটা সি গ্রেড, এটা কত কেজি?
এটা হচ্ছে সি গ্রেড, এটা সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি। অর্থাৎ আপনারা এখান থেকে পাইকারি একশো টাকা, পঁচাশি টাকা, সত্তর টাকা নিয়ে ব্যবসা করতে পারবে। আচ্ছা, এই ব্যবসা করতে হলে তো এই যে প্যাকেটটা লাগবে, প্যাকেট লাগবে, প্যাকেট সিল করা লাগবে, পাল্লা লাগবে, এই এইগুলো কোথায় পাবে?
জি জি, এগুলো সম্পূর্ণ সব আমাদের কাছেই পাবে।
আপনাদের কাছে পাবে।
জি
মানে প্যাকেটে আপনার ডিটারজেন্ট পাউডার পাবে, সাথে হচ্ছে আপনার প্যাকেট পাবে, বিভিন্ন ধরনের প্যাকেট আছে, সাথে হচ্ছে একটা সিলিং মেশিন পাবে।
জি জি জি
আর এই যে ডিটারজেন্ট পাউডার ওয়েট করার জন্য যে পাল্লা দরকার, সেই পাল্লাটাও পাবে।
জি,
মানে একটা প্যাকেজের মধ্যে সব পাবে।
সব পাবে।
কত টাকা একটা প্যাকেজ?
একটা প্যাকেজ হচ্ছে দশ হাজার টাকা থেকে শুরু, দশ হাজার, এগারো হাজার, বারো হাজার।
আচ্ছা, পাউডারের কোয়ালিটি যেমন হবে, যেমন এটা হচ্ছে দশ হাজার, এটা হচ্ছে
এটা দশ হাজার টাকা, এটা এগারো, এটা এগারো হাজার টাকা, এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। মানে তিনটা প্যাকেজ নিয়ে চাইলে কেউ ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, করতে পারবে
আর দর্শক, ডিটারজেন্ট পাউডার এমন একটা ব্যবসা, এই ডিটারজেন্ট পাউডার যদি আপনার কোয়ালিটি ভালো হয় তাহলে আপনার কাছ দিয়েই নেবে। আর আপনি চাইলে গ্রামে আসেন, শহরে আসেন, যে জায়গায় থাকেন না কেন, অল্প পুঁজিতে কিন্তু চাইলে আপনি ডিটারজেন্ট পাউডার নিয়ে ব্যবসা করবে। দাদা, অনেকের কাছে তো দশ হাজার টাকাও নাই, তারা কি ব্যবসা করতে পারবে?
দাদা, হ্যাঁ অবশ্যই করতে পারবে।
কিভাবে পারবে?
যেমন আমাদের রেডি প্যাকেট আছে আমাদের নিজস্ব কোম্পানির, মাত্র ছয় হাজার তিনশো টাকা দিয়ে শুরু করতে পারে।
নিজস্ব কোম্পানি, মানে এরকমের দুই বস্তা নিয়ে চাইলে শুরু করতে পারে, তার আর কোনো কিছু লাগবে না, জাস্ট ডিটারজেন্ট রেডি প্যাকেট করা আছে, নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, না কোনো কিছু লাগবে না, নিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা, যদি ব্যবসা করতে হয় কোথায় আসতে হবে?
আমাদের আসতে হবে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী, ইস্পাহানী ঘাট, তরিকুল্লা টাওয়ার।
কদমতলী। আচ্ছা, এছাড়া ভিডিওর উপরে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে।